সবাইকে জানাই শুভ ষষ্ঠী। আমরা পঞ্চমীর দিন বিকেলে বেরিয়ে গিয়েছিলাম thakur দেখতে। এখানে আমরা এসেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে। সন্তোষ মিত্র স্কোয়ারের ঠিক আগের প্যান্ডেলটি হচ্ছে এটি। এটি কেদারনাথ মন্দিরের আদলে এই প্যান্ডেলটি গঠন করা হয়েছে। ভেতরটাও ভালো, খুবই সুন্দর, মায়ের প্রতিমা সমস্তটাই ভালো। তারপর চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ারে। যা ভালোই প্যান্ডেলটা করেছে, কিন্তু যেটার জন্য আসা, মানে ওই যে ভিডিওটা দেখাবে কত সুন্দর, ওইটাই বন্ধ ছিল। আর না বাইরে দাঁড়াতে দিচ্ছে, না ভেতরে মানে লাইন দিয়ে দাঁড়াতে দিচ্ছে, প্রচণ্ড ভিড়, আর একটুকুনও দাঁড়াতে দিচ্ছে না। একদম প্যান্ডেলের বাইরে বেরিয়ে আপনারা দাঁড়ান, এইরকম অবস্থা, এত ভিড় ছিল। তারপর গেলাম dumdum park যুবকবৃন্দের thakur দেখতে। এটি হলো একটা গ্রামের পরিবেশ করেছে, আর হাতের কাজে অনেক হাতের কাজ এখানে দেখা যাবে। কি সুন্দর যে হাতের কাজগুলি।
হুম, হ্যাঁ।
জায়গা পাইনি, নিজে বসেছে।